যে বাপের বাড়িতে কোনো স্ত্রী মানে মেয়ে দেখেন তার স্বামীর সম্মান নেই, সে বাপের বাড়িতে মেয়েরা যাবেন। মাথায় থাকলো কথাটা? যেখানে আপনার স্বামীর সম্মান নেই সেখানে যাবেন না। আজকালকার মেয়েরা না, পান থেকে চুল খসলে বাপ মাকে ফোন করে দেয়, মা দেখো না কি করছে, আমি কিন্তু মরে যাবো। আর মা বাবা বলবে আয় চলে আয়, আমরা যে দুমুঠো খেতে পাই তুইও পাবি, খেল চলে আয়। এইরকম নয়। তো যেখানে তার স্বামীর সম্মান নেই, মেয়ে তার বাপের বাড়ি যায়। তো দক্ষকে গিয়ে উপযুক্ত উপযুক্ত ভাষায় তিরস্কার করলেন কে? সতী। অবশেষে তো সতী বললেন যে আমি এই দেহ নিয়ে আর ফিরে যেতে পারবো না, কারণ শিব যখন আমাকে দাক্ষায়ণী বলে সম্বোধন করবে আমার মনে পড়ে যাবে যে আমি তোমার কন্যা, তোমার শরীর থেকে আমার উৎপন্ন হয়েছে। তুমি শিবকে অপমান করেছো, জানো তুমি শিবকে, তুমি কোথায়? তুমি একজন সাক্ষাৎ মানে সাধারণ প্রজাপতি মাত্র, আর শিব যার নাম উচ্চারণ করলে ত্রিভুবন শুদ্ধ হয়ে যায়, তুমি সেই শিবের নিন্দা করছো। তাই আমি আমার এই দেহ রাখবো না। সতীর দেহ ত্যাগ করার আরেকটি কারণ হচ্ছে, এক সময় অন্য এক গল্পে সতী রামচন্দ্রকে পরীক্ষা করে ফেলেছে। এই ঘটনা কেউ জানে? সতী রামকে পরীক্ষা করেছে। এক সময় যখন রাম সীতাকে অন্বেষণ করতে করতে হা সীতা হা সীতা বলে দৌড়াচ্ছে, তখন শিবকে সতী বলল যে প্রভু, আপনি যে রামকে ভগবান বলেন, যে কেমন ভগবান, নিজের বউ হারিয়ে গেছে বলে দৌড়াচ্ছে, কেমন ভগবান? তখন শিব বলল যে না, আমি প্রভুর আচরণ বুঝতে পারলেন, প্রভু বউয়ের প্রতি স্ত্রীর প্রতি আসক্তি নয়, সে ভক্তের প্রতি আসক্ত, সীতা তার মহান ভক্ত, তুমি বুঝতে পারছো না, তুমি ভুল করো না। সতী বুঝতে পারলো না। সতী সীতার রূপ ধরে দণ্ডকারণ্যে চলে গিয়েছে রামকে পরীক্ষা করার। আর রাম তো অন্তর্যামী ভগবান, সীতাকে সতীকে দেখে বলল যে মা, তুমি ভোলা বাবা কোথায়? তখন সতী একদম মানে পরীক্ষার মতো মানে চিনতে পেরে গেছে। তো সীতা সতী তো চলে গেছে শিবের কাছে। তো শিব শিবের কাছে গিয়ে বসতে গেছে বাঁ দিকে, স্ত্রী তো পুরুষের বাঁ দিকে বসে। তো শিব বলছে হুম, এদিকে আয়। তুমি যেহেতু আমার মায়ের রূপ ধারণ করে গেছি, সীতা তোমার মা, রাম যদি আমার প্রভু হয় তাহলে সীতা আমার মা, তুমি আমার মায়ের রূপ ধরে গেছিলে, তাই তুমি আমার মা দিকে আসবে। সতী চিন্তা করে তাহলে আমার আর দেহটা রেখে লাভটা কি? যদি আমি আমার স্বামীর পাশে বসতেই না পারলাম, স্বামী যদি আমাকে পত্নীরূপে স্বীকার নাই করলো, তাহলে ওই দেহ রেখে লাভ কি? তাহলে ওই আত্মহত্যার নাম করে বাবাকে ডায়েট দিল, আর নিজেও আত্মহত্যা। সতী যখন আত্মহত্যা করলো তখন সেই খবর বিদ্যুৎ ঝলকের মতো পৌঁছে গেল কোথায়? শিবের কাছে। আর শিব সাধারণত শিব রাগে না, আশুতোষ, অল্পে সন্তুষ্ট, কিন্তু শিব রেগে গিয়ে তার জটা থেকে এক মহামৃত উৎপন্ন করল, যার নাম বীরভদ্র। সে বীরভদ্র এমন তাণ্ডব করলো, সব দক্ষ যজ্ঞ শেষ। আর যুবকাষ্টে যেখানে ছাগল বলি দেওয়া হয়, ছাগল রাখা হয়েছিল, ওই জায়গায় যুবকাষ্টে দক্ষকে বলি হরি সব পুরো জায়গা শান্ত। আর যারা দক্ষের আচরণে হাসাহাসি করছিল, কারো দাড়ি ছিঁড়ে দিল, কারো দাঁত ভেঙে দিল, একদম নয় ছয় অবস্থা করল। আর দক্ষ যজ্ঞে ভূতে পেতেরা এসে প্রস্রাব, পায়খানা, রক্ত বমি করে একাকার, দক্ষ যজ্ঞ সব শেষ। আর দক্ষর গলায় ছাগলের মুন্ড, ছাগল রাখা হয়েছিল, ছাগলের মুন্ডটা দক্ষের গলায় রাখা। তারপরে ব্রহ্মার অনেক অনুরোধে শিব প্রসন্ন হলেন। শিব প্রসন্ন হয়ে আবার দক্ষকে জীবিত করলেন এবং জীবিত করার পর দক্ষ পরে বুঝতে পারল যে আমি অপরাধ করেছি, সেই অপরাধের ক্ষমা চাই। এইভাবে শিবের কোনো মানে সতীর কোনো সন্তান হল, তাহলে ওখানে শেষ। এবার পরের পুত্র উত্তানপাদ। উত্তানপাদের মহান আহ জীবনী। উত্তানপাদের দুইটো বিবাহ, সুনীতি আর সুরুচি। সুনীতি আর সুরুচি। সুনীতি হচ্ছে জ্যেষ্ঠ রানী, আর সুরুচি দেখতে খুব সুন্দর। সুনীতির গর্ভ থেকে উৎপন্ন হলো ধ্রুব, আর সুরুচির থেকে উত্তম। একদিন ধ্রুব বল নিয়ে খেলা করছে অন্যান্য রাজ রাজ পরিবারের ছেলেদের সাথে। এখন সেই বলটা ঢুকে গিয়েছে রাজ মানে উত্তানপাদ যেখানে ছিল ওখানে চলে গেছে বল। ধ্রুব বল আনতে গিয়েছে, গিয়ে দেখলো যে উত্তানপাদের কোলে উত্তম বসে আছে। ছেলের ইচ্ছা হলো আমিও বাবার কোলে উঠবো। বাবার কোলে উঠতে গেল, বিমাতা সুরুচি হাত ধরে টেনে নামিয়ে আর বলছে, বাবার কোলে বসতে গেলে আমার গর্ভ থেকে জন্মাতে হবে, আর আমার গর্ভ থেকে জন্মাতে গেলে তোমাকে বাসুদেবের আরাধনা। গালি দিচ্ছে বাসুদেবের আরাধনা। উত্তানপাদের সুরুচির এই ব্যবহারে ধ্রুব ব্যথিত হল। তার থেকে বেশি ব্যথিত হলো মা নয় মাতা, বাবাটা তো নিজের ব্যাপার, বাবা তো কিছু বাধা দিতে পারতো, কিন্তু বাবাও বললো না। কারণ অনেক সময় দেখা যায় সুন্দরী স্ত্রী হলে স্বামী হয়ে যায় স্ত্রৈণ, কিছু মনে করবেন এরকম শাস্ত্রে বহু দৃষ্টান্ত। কৈকেয়ীর কারণে দশরথ হয়ে গেছিল স্ত্রৈণ, গঙ্গার কারণে সত্যবতীর কারণে মহারাজ শান্তনু হয়ে গেছিল স্ত্রৈণ। শর্মিষ্ঠার কারণে যযাতি হয়ে গেছিল স্ত্রৈণ। শাস্ত্রে ভুরি ভুরি প্রমাণ আছে। আর স্ত্রৈণ ব্যক্তির যে কি দুর্গতি সেটা বলে বোঝানো। স্ত্রৈণ মানে কি? যে স্ত্রীর প্রতি আসক্তির কারণে উঠে উঠে। হরে কৃষ্ণ। আমি চতুর্থ স্কন্ধে শেষ একটু রেখে দিচ্ছি, কালকে আবার একটা গল্প দিয়ে শেষ করছি। দেখছি অনেকেই তৎপর হচ্ছে উঠে যাওয়ার জন্য, শেষ করছি, অসুবিধা নেই তো কিছু? একটা গল্প বলে শেষ করছি যে স্ত্রীর প্রতি আসক্তির পরিণাম। একবার বীরবল আর আকবর রাস্তা দিয়ে যাচ্ছে। আকবর আর বীরবল রাস্তা দিয়ে যখন যাচ্ছে, আকবর দেখলো যে একটা বেটে মতো মহিলা তার লম্বা চওড়া স্বামীকে এক ঠাসিয়ে চড় মেরে দিয়েছে, ঠাসিয়ে চড়। স্ত্রী তার স্বামীকে চড়। এটা দেখে বীরবল আকবর বলছে, দেখো দেখো আচরণ দেখো। এখন বীরবল ফসকে বলে ফেলেছে, সবাই এরকম, সব পুরুষেরাই এরকম। হ্যাঁ, এইটা প্রশ্ন। গায়ে লেগে গেল কার? আকবরের গায়ে লেগে গেল। আমাকেও বলছে, তুমি আমাকেও বললে আমি এরকম। এখন বীরবলের একটা অভ্যাস ছিল, যা মুখ দিয়ে বের করবে ওটাকে দাঁড় করিয়ে ছাড়। বীরবল আর গোপাল ভাঁড় এইরকম ব্যক্তি ছিল, যা মুখ দিয়ে বের করে দাঁড় করিয়েছে। তখন বলে ফেলেছে যে সব পুরুষেরা এরকম স্ত্রীর কথায় ওঠে আর বসে। চ্যালেঞ্জ করে দিল আকবর, ঠিক আছে তুই যে বললে আমি দেখাবো। তো দিল্লি শহরে যত পুরুষ আছে সবাইকে ডেকে পাঠিয়েছে। সবাই সবাই ডেকে বীরবলকে বলছে, দেখো এখানে পরীক্ষা, এদের মধ্যে নিশ্চয়ই কেউ আছে যে স্ত্রীর কথায় ওঠে বসে। তখন বীরবল বলছে, মহারাজ পরীক্ষা করুন। তো সব লোকগুলো এক জায়গায় দাঁড়িয়েছে। তা আকবর বলছে, যারা যারা স্ত্রীর কথা শোনো তারা একটা সাইডে রয়ে, একটা লোক বাদ দিয়ে সবাই একটা সাইডে, একটা লোক চাই। তখন আকবর বীরবলকে বলে, দেখলে তো এমনও দুনিয়াতে লোক আছে যে স্ত্রীর কথা শোনে না, দেখো এই লোকটা, এই লোকটা তো যায়নি। তখন ওই বীরবল বলছে, মহারাজ ওকে জিজ্ঞেস করুন তো কেন যায়নি। তখন সেই লোকটাকে আকবর জিজ্ঞেস করলো, এই সবাই যখন চলে গেল তুমি গেলে না কেন? তখন সেই লোকটি বলছে, আমার স্ত্রী বলে পাঠিয়েছে যেখানে ভিড় সেখানে তুমি যাবে। তার মানে স্ত্রীর কথা শুনলো না শুনলো, স্ত্রী বলে পাঠিয়েছে যেখানে ভিড় তুমি যাবে না, এদিকে ভিড় বেশি, ওই জন্য যায়নি। তাহলে স্ত্রীর কথা শুনছে না শুনছে? শুনছে।
প্রতিটা ঘরেই। এখন স্ত্রী দুই রকমের কথা হয়। একটা কথা হচ্ছে দিন রাত কানের মধ্যে মশার মতো পুন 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 করতে। রাত্রিবেলা স্বামী সারাদিন খেটে খুটে আসলো, শুতে গেল, আর কানের মধ্যে এসে বলছে তোমার মা এই করেছে, তোমার বোন এই করেছে, তোমার গোষ্ঠী এই করেছে, পুন পুন করছে। তার উদ্দেশ্য কি? তোমার মাকে আমি আর দেখতে পারবো না, আমাদেরকে আলাদা করে নিয়ে চলো, আমি আলাদা থাকতে চাই, তোমার মা বাবাকে আমি দেখতে পারবো না, চয়েস করো তোমার মা বাবা। আর ছেলেগুলো গাধা ভেড়ুয়া, বউ যা বলছে তাই করছে। এত বছর ধরে মানুষ করলো বাবা মা, সেই বাবা মাকে ত্যাগ করে চলে গেল। বউ বলেছে চয়েস করো তো, চলে গেল। এইরকম বউয়ের কথা শোনা উচিত নয়। আর একটা স্ত্রী আছে, সেও কানের কাছে পুনপুন করছে, একটু সব করো না, আমিও তো নিরামিষ খাই, তুমি প্রসাদ খাও না, তুমি একটু গীতা ভাগবত করো না, তুমি একটু হরিনাম করো না। তাহলে সেই রকম স্ত্রীর প্রতি আসক্ত হয়ে যদি কেউ হরিভজন করে তাহলে সেটাও স্ত্রীর প্রতি আসক্তি খারাপ না, ভালো খারাপ বিচার, কোনটা ভালো কোনটা খারাপ। হরে কৃষ্ণ। আজকে এখানেই বিরাম দিচ্ছি। মাতাজিরা তো খুব রেগে গেছেন যে আমাদের উত্তম মধ্যম দিচ্ছেন, এখানেই বিরাম দিচ্ছি। অনেক ভক্ত চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়েছেন। তো আগামীকাল আমি বলেছিলাম পাঁচ তারিখে একটু আমাদের নিয়ম চেঞ্জ করবো, তুমি শুনে রাখো। আমি বলেছিলাম যে আমি আগে দুর্গায় জংশন মলে একটা প্রোগ্রাম আছে, তো ওই প্রোগ্রাম করে তারপরে আমি আসছি। কিন্তু পরে আমি প্রোগ্রামটা চেঞ্জ করেছি। কেন? আমি যখন এখানে ভাগবত পাঠ আরম্ভ করি তখন আমার মানে মাথায় থাকে না যে আমাকে অন্য কোনো কিছু, প্রভু বারবার ইশারা করে, তাড়াতাড়ি করে আমাকে আজকে বাড়ি যেতে হবে, আপনারা ইশারা করছেন বাড়ি যেতে হবে, অনেক দূর থেকে durgapur থেকে এসছে, ইটালি থেকে এসছে, ওনারা বাড়ি যাবেন। তা আমি যখন ভাগবত পাঠ আরম্ভ করে আমার মাথায় থাকে না আমাকে শেষ করতে হবে, বলতে থাকি বলতে থাকি, এত আনন্দ লাগে। আর যদি এরকম আপনাদের মতো নিশ্চল শ্রোতা পাওয়া যায় তাহলে কে ভাগবত রসকে আস্বাদন করা থেকে বঞ্চিত হতে চাই। তো কালকে যেহেতু আমার ওখানে প্রোগ্রামটা আমি চেঞ্জ করছি, আমি কালকে শপিং মলের প্রোগ্রামটা রাত্রি আটটায় রেখেছি, আগে এখানে করেছি, তারপরে। তো যদি গরম হয়ও আপনারা তিনটের সময় আসবেন। সম্ভব কি সেটা? একটু কষ্ট হবে, কালকে তিনটের সময়, আর বলবো হ্যাঁ তিনটের সময়। কেন আমাদের চতুর্থ স্কন্ধে তো হাফ বাকি রয়ে গেল, তাহলে আমি চলে আসবো আড়াইটের সময়, তিনটে থেকে সাতটা পর্যন্ত আলোচনা হবে। হ্যাঁ খুব গরম লাগবে যদিও, তাই তো নাকি বলছে তো, কে বলছে? হ্যাঁ দেখুন, কৃষ্ণ ভক্তির যে রস, যদি কেউ সেই রস সাধন করে, পরীক্ষিত মহারাজের খিদে পায়, গরম তো অনেক দূরের কথা, তেষ্টা পায় না, তো গরম তো অনেক দূরের কথা। আমার আপনাদের শ্রবণের আগ্রহ দেখে মনে হচ্ছে যে আপনারা নিশ্চিত কাল তিনটের সময় করবেন, ঠিক না? কারা কারা আসবেন না হাত তুলুন। এরা আসবে না হাত তুলেছে। আচ্ছা, কারা কারা আসবেন হাত তুলুন। হরি বল। তাহলে তিনটের সময় আসবেন, কালকে তিনটের সময় চলে আসবেন, কালকে তিনটে থেকে শুরু হবে। হরে কৃষ্ণ। এখন ভাগবতের আরতি এখনই না, কে করবে আরতি? ঠিক আছে, সীমন্ত রেডি করে নিন। তো আপনাদেরকে যারা অনলাইনে আছেন তাদের চরণে ক্ষমা চাইছি, অনেক দেরি করে দিলাম আপনাদের। আপনাদের সংসার অনেক কাজ, সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, ক্ষমা চাইছি। আপনারা লিভ হতে পারেন এখন এখানে আরতি।